প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি জিতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। গতকালকে আমি একটি কন্টেন্টে আলাপ করেছিলাম যে ভূ রাজনীতির এক জটিল খেলায় বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি জিজ্ঞেস করেছিলাম যে কে জিতবে কে হারবে, কিন্তু সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে যেটি মনে হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ় অবস্থান, তার জয় এসে পড়ছে। বিষয়টা এমনই মনে হচ্ছে খানিকটা। বাংলাদেশের মানুষ আমরা, বাংলাদেশ এই মুহূর্তে আশা নিরাশার দোলা চলে দুলছে, কিন্তু পাশে আমাদের একদম নিকট প্রতিবেশী, সবচেয়ে নিকট প্রতিবেশী, সবচেয়ে আপন, সবচেয়ে কাছের ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সমীকরণটা কি হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট। এই জন্যই ঘুরে ফিরে আসে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাপ, ঘুরে ফিরে আসে ভারতের আলাপ। ভারত যদি স্বস্তিতে থাকে তাহলে বাংলাদেশও স্বস্তিতে থাকবে, এবং ভারত স্বস্তিতে না থাকলে বাংলাদেশ অস্বস্তিতে থাকবে। যে এই মুহূর্তে অস্বস্তিতে আছে, এর শেষ কোথায়? এর শেষ নিশ্চয়ই আছে। দর্শক, আশাহত হবেন না, যত যাই কিছু ঘটুক না কেন। আজকে বিশেষ করে বাংলাদেশের কর্মরত সেনা কর্মকর্তাদের কোর্টে, আদালতে আসামির ভূমিকায় অবতীর্ণ হওয়া দেখে আপনারা অনেকে আশাহত হয়েছেন। এই আশাহত হবার কোনো কারণ নেই, এর পেছনে আশা আছে। যেটিতে আলাপে ছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের যে টানাপোড়েন, বিশেষ করে বাণিজ্য যুদ্ধ, 50% শুল্ক কি প্রেক্ষাপটে কেন আপনারা জানেন, সেটি নিয়ে আর বিস্তারিত বলার দরকার নেই। আজকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের ফোন আলাপ হয়েছে এবং দীপাবলির শুভেচ্ছা বিনিময় করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং এই ফোন আলাপের বেশিরভাগ অংশ জুড়েই ছিল বাণিজ্য আলোচনা। ভারতের সাথে একটা বাণিজ্য চুক্তি হবে সম্ভাব্য, এবং সেটি খুব সম্ভবত এই মাসেই ঘোষণা হয়ে যাবে। আজকে আমরা কথা বলছি 22 অক্টোবর, এর মধ্যেই ঘোষণা হয়ে যাবে, আগামী সপ্তাহেই হয়তো ঘোষণা হয়ে যাবে। এই ফোন আলাপের পরপরই ভারতীয় গণমাধ্যম সূত্রের খবর বলছে যে ভারতীয় পণ্যে আমেরিকার শুল্ক এখন বর্তমানে যে 50% শুল্ক আছে, এটি 15-16 শতাংশে নামতে পারে। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, দুই রাষ্ট্রের মধ্যে চুক্তি সম্পন্ন হলে ভারতীয় পণ্যে আমেরিকার শুল্ক 50% থেকে নেমে 15 থেকে 16% হতে পারে। এটি ভারতের জন্য এক বিশাল আশীর্বাদ। সূত্রের খবর, ট্রাম্প এবং মোদির আলোচনার মূল ফোকাস ছিল জ্বালানি ও কৃষি খাতে সহযোগিতা জোরদার করা। এই চুক্তির অংশ হিসেবে ভারত ধীরে ধীরে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানির পরিমাণ কমাতে পারে, যেটির মূল লক্ষ্য হচ্ছে ওয়াশিংটনের। কূটনৈতিক সূত্রের দাবি, উভয় দেশই আলোচনার শেষ ধাপে রয়েছে এবং এ মাসের শেষ দিকে আয়োজিত আসিয়ান সম্মেলনের আগে চুক্তি স্বাক্ষরিত হতে পারে। এর মধ্যে আপনাদের একটু জানা দরকার যে আসিয়ান সম্মেলন হতে যাচ্ছে এই আগামী সপ্তাহে এবং আগামী সপ্তাহে 26শে অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়াতে যে 47তম আসিয়ান সম্মেলন, সেই সম্মেলনে অতিথি হিসেবে আসবেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে যাবেন এবং সেই সম্মেলনে মোদি ট্রাম্পের একটা সাক্ষাৎ হওয়ারও সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এই সম্মেলন থেকেই হয়তো একটি বড় ঘোষণা আসবে যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র আগের সম্পর্ক বা এই যে বন্ধু বন্ধু করেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে, এই বন্ধুত্বের নিদর্শন প্রকাশ হবে। যদিও এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত হোয়াইট হাউস বা নয়াদিল্লি কোনো বক্তব্য রাখেনি। একটি রিপোর্ট বলছে, ভারত কিছু মার্কিন কৃষি পণ্য আমদানির অনুমতি দিতে পারে। মার্কিন কৃষি এবং দুগ্ধ পণ্য ভারতের রপ্তানি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা টানাপোড়েন আছে। নরেন্দ্র মোদী বিভিন্ন সময় বলেছেন তার বক্তব্যে যে ভারতীয় উৎপাদকদের স্বার্থ রক্ষা করা হবে। মার্কিন কৃষিপণ্য কিংবা দুগ্ধ পণ্য যদি ভারতের বাজারে উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে ভারতীয় উৎপাদকরা ক্ষতিগ্রস্ত হবে এবং এই ক্ষতি হতে দেবেন না। তিনি তার বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময় এই বক্তব্য দিয়েছেন। তবে কিছুটা ছাড় দিয়ে শর্ত সাপেক্ষে হয়তো কিছু পণ্য রপ্তানির অনুমতি দিতে যাচ্ছে। এতে আমেরিকার বহুদিনের যে অভিযোগ তা আংশিকভাবে মিটবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি উভয় দেশের মধ্যে নিয়মিত শুল্ক পর্যালোচনা ও বাজারে প্রবেশাধিকারের একটি কাঠামো অন্তর্ভুক্ত হতে পারে, যাতে বাণিজ্যের ভারসাম্য রক্ষা পায়। এই চুক্তির কার্যকর হলে 2020 সালের পর প্রথমবারের মতো বড় অগ্রগতি হবে ভারত আমেরিকা বাণিজ্যে, যা তখন শুল্ক সংক্রান্ত বিরোধে স্থগিত হয়েছিল। বর্তমানে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য $200 বিলিয়ন বেশি। বিশেষজ্ঞদের মতে প্রস্তাবিত শুল্ক ছাড় ভারতীয় রপ্তানিকারকদের বড় সুবিধা দেবে, পাশাপাশি মার্কিন সংস্থাগুলির জন্য খুলে দেবে ভারতের দ্রুত বর্ধনশীল ভোক্তা বাজার। সব ঠিকঠাক চললে এ মাসের শেষ দিকেই আসিয়ান সম্মেলনের বিশ্বমঞ্চে ঘোষণা হতে পারে নতুন ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি, যা দুই দেশের সম্পর্কের ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করতে পারে। তবে লক্ষণীয় বিষয় যে ভারত রাশিয়ার যে সম্পর্ক, ভারত এমন একটি দেশ যে আমি গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে অত্যন্ত কৌশলে দাবার গুটি চালবে। রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট হবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নষ্ট হবে না, দুদিকে একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভারত চলবে, এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত। আমরা তাহলে বলতেই পারি যে নরেন্দ্র মোদীর দৃঢ়তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে হয় বিজয়ী হতে যাচ্ছে। আমরা সেই বিজয়ী মহেন্দ্রক্ষণ হয়তো আগামী সপ্তাহে দেখতে পারবো। ভারত যদি বিজয়ী হয় তাহলে এই অঞ্চলের রাজনীতিতেও, ভূ রাজনীতিতেও অনেক ঘটনা হয়তো খুব দ্রুত ঘটতে থাকবে। আমরা সেটি নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।